আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের তেপ্পান্ন পৃষ্ঠার activity A এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো আছে এগুলোর উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। আমাদের আগের ভিডিওটিতে সোনিয়া কমেন্ট করেছে, ধন্যবাদ স্যার, welcome Sonia. এটা হলো lesson four the farming teacher. এইখানে একটা ছবি দেওয়া আছে, দেখো, এটা খুব ভালোভাবে দেখতে বলা হয়েছে এবং এটা অনুযায়ী প্রথম কোয়েশ্চেনটা হলো what do you see in the picture, অর্থাৎ তুমি ছবিতে কি দেখছো। এর অ্যান্সার হলো I see a teacher with some students farming in the field, অর্থাৎ আমি ছবিতে কিছু শিক্ষার্থীকে সাথে নিয়ে একজন শিক্ষককে মাঠে কৃষিকাজ করতে দেখছি। এরপর দ্বিতীয় কোয়েশ্চেন হলো do you think that the children are enjoying what they are doing, tell why. তুমি কি মনে করো যে শিশুরা যা করছে তা উপভোগ করছে, কারণ বলো। এর অ্যান্সার হলো I think the children are enjoying in farming because the teacher is saying how to do the work and they are working in group, which is a new experience and enjoyable thing. আমি মনে করি শিশুরা কৃষিকাজে আনন্দ পাচ্ছে কারণ শিক্ষক তাদের কাজ করার নিয়ম বলে দিচ্ছেন এবং তারা দলবদ্ধভাবে কাজ করছে, যা একটি নতুন অভিজ্ঞতা এবং উপভোগ্য বিষয়। তিন নম্বর question, do you think it is important to learn how to farm, explain. তুমি কি মনে করো যে কৃষিকাজ শেখা গুরুত্বপূর্ণ, ব্যাখ্যা করো। এর answer, I think to learn how to farm is very important because we get everything from farming such as rice, vegetables, fruits and so on. As we can't think our lives without food, so we need to know how to farm. আমি মনে করি কৃষিকাজ শেখা খুবই গুরুত্বপূর্ণ কারণ আমরা কৃষি থেকে সব কিছু পাই, যেমন চাল, সবজি, ফল ইত্যাদি। যেহেতু আমরা খাবার ছাড়া আমাদের জীবন কল্পনা করতে পারি না, তাই আমাদের জন্য কৃষিকাজ জানাটা খুবই দরকারি বা গুরুত্বপূর্ণ। এখানে শুধু একটা টু হবে, ভুলবশত দুইটা উঠে গেছে। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের যেই পৃষ্ঠার মধ্যে একটা টেক্সট দেওয়া আছে বি এর, এই যে চুয়ান্ন এবং পঞ্চান্ন পৃষ্ঠা জুড়ে এই পুরোটা টেক্সটের লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব এরকমভাবে। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।